মোহতারাম হাজরিন, কিন্তু দুঃখ এবং আফসোসের সঙ্গে একটি কথা বলতে হয়, এই শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে আমাদের দেশের মধ্যে কিছু বাড়াবাড়ি এবং কিছু ছাড়াছাড়ি বলেন আছে না নাই? আমাদের দেশের একটা দল আছে, যেই দল পরিষ্কার তারা বলে শবে বরাত বলতে কিছু নাই, শবে বরাতে কোনো আমল নাই, শবে বরাতের আলাদা কোনো ফজিলত নাই। আবার আরেকটা দল এমন আছে, আমাদের দেশের শবে বরাত মানে হলো হালুয়ার আয়োজন করা, রুটির আয়োজন করা, গরুর গোশতের আয়োজন করা, মসজিদ আলোকসজ্জা করা, রাত্রিবেলা যুবক ছেলেরা পটকাবাজি আতশবাজি করা, বিভিন্ন এলাকায় মিছিল করা। বলেন আছে না নাই? দুটোটা পথই ভুলের মধ্যে আছে। বলেন দুটোটা পথ কিসের মধ্যে আছে? ভুলের মধ্যে আছে। শবে বরাত মানেই হলো ইবাদতের রাত। বলেন শবে বরাত মানেই হলো কি? ইবাদতের রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان وقوموا ليلها وصوموا أو نهارها أو كما قال النبي صلى الله عليه وسلم। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মতের দল, যখন শাবান মাসের মধ্য রজনী চলে আসবে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে চলে আসবে, এই রাত্রিটা তোমরা জেগে জেগে ইবাদত করো। ওয়াকুমু লাইলাহা, এই রাত্রিতে দাঁড়া দাঁড়া কিয়াম করো, অর্থাৎ নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করো, তাসবিহ তাহলিল করো, কুরআনে কারীমের তেলাওয়াত করো। সুতরাং এই রাত্রিটা তোমরা আলাদাভাবে আমলের মাধ্যমে কাটায়া দাও। ওয়াকুমু আও নাহারাহা, এবং এই রাত্রির পরের যেই দিনটা আসবে, এই রাত্রির পরের দিনটাতে তোমরা রোজা রাখো। ও মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই রাত্রিতে ইবাদত করার জন্য বললেন এবং পরের দিনটাতে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন, এর দ্বারাই প্রতীয়মান হয় এই রাত্রিটা আমাদের জন্য আলাদা ফজিলতপূর্ণ একটি রাত। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, তাহলে এই রাতটা যেহেতু ফজিলতপূর্ণ, তাহলে এই রাতটা আমাদের ফজিলতের সাথে কাটানোর প্রয়োজন আছে না নাই? কথা আর আওয়াজ করে বলেন, আছে না নাই? নাকি আমরা এই রাতটাকে একদম ছেড়ে দিব? কথা বলেন, ছাড়ার কোনো সুযোগ আছে? নাকি এই রাতটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করব? বেশি বাড়াবাড়ি করারও কোনো সুযোগ নাই, ছেড়ে দেওয়ারও কোনো সুযোগ নাই। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আমরা বছরে তো কত নাইট পালন করি, পালন করি না? 31st night, Pohela Boishakh আসলে নাইট পালন করি, বছর শেষ হলে আমরা নাইট পালন করি। যেই সমস্ত নাইটের সঙ্গে ইসলাম এবং মুসলমানদের ন্যূনতম কোনো সম্পর্ক, কথা বলেন, নাই। অথচ আমি একজন মুসলমান হিসাবে আমার তো উচিত ছিল এই শবে বরাতের রাত্রির নাইটটা আমাকে পালন করা, ঠিক না? যেহেতু এই রাতটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে কাটানোর জন্য বলেছেন, এই জন্য আমি একজন মুসলমান হিসাবে আমার উচিত হলো আমি এই রাত্রিটা আমলের মাধ্যমে আলাদাভাবে কাটাই। এই রাত্রির ফজিলত কখন থেকে শুরু হয়ে যায়? বলে মাগরিবের আজান যখন হবে, সূর্য যখন ডুবে যাবে, আমাদের দেশের অন্যান্য নাইটগুলো পালন করার জন্য রাত্রি 12টা পর্যন্ত অপেক্ষমান হতে হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই শবে বরাতের এই নাইট, শবে কদরের নাইট পালন করার জন্য আমাদেরকে রাত্রি 12টা পর্যন্ত অপেক্ষমান হতে হয় না, বরং সূর্য যখন ডুবে যাবে তখন থেকেই এই নাইটের ফজিলত শুরু হয়ে যায়। সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্য আবার উঠা পর্যন্ত এই নাইটের গুরুত্ব এবং ফজিলত থেকেই যায়। মোহতারাম হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কতটা সহজ করেছেন বলেন, সহজ করেছেন কি করেন নাই?